আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বাজে দশটা আর এখনও আমার হাজব্যান্ড আসেনি। যেহেতু ডেলিভারির কাজ করি তো প্রায় এগারোটার দিকেই আসে।
রাত্রে ইনকামটা বেশি বলে সে রাত এগারোটা পর্যন্ত কাজ করে।
আমিও প্রায় রাত আটটার দিকে আসি, এসে আমাকেও রান্না বান্না করতে হয়।
রান্না কমপ্লিট আমার, এখন আসছি জল ভরতে। যদিও এই জল খায় না, রান্না ইউজ করি।
এখন ফিরলো আমার হাজব্যান্ড, তাড়াতাড়ি খেতে দেব।
আমার
ব্লগ দেখতে ফলো করে যাবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
তো চলুন ছটপট আমার হাজব্যান্ডকে খেতে দিব, কারণ বারোটার দিকে কাজে বের হয়েছিল, এখন আসলো।
আপনারা শুনলে অবাক হবেন, দুইটা মানুষের জন্য দুই ধরনের রান্না করতে হয়। আমার হাজব্যান্ড মাছ মাংস পছন্দ করে আর আমি মাছ মাংস পছন্দ করি না। আগে থেকে পোলট্রির মাংস, মহিষের মাংস রান্না করা ছিল, আমার জন্য শুধু সবজি রান্না। খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে বারোটা বেজে যায়, আবার সকাল ছয়টায় উঠতে হয়।
করলাম। দুজনেই খুব কষ্ট
কষ্ট করে মাসের শেষে ভালো লাগে যখন টাকা। আপনাদের কাছে অনুরোধ, আমার পাশে থাকবেন, অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন।
আসে
ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন যেন আপনাকে চিনে রাখতে। সো বন্ধুরা, অনেক রাত হয়েছে, গুড নাইট সবাইকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
পারি।